কি দেশ স্বাধীন হয়েছে দেখে কি তুমি যা মন চায় তা করবা? বাসায় ঢুকা কি কি বের করে লইতেছো তুমি? হায় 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 হায়, সব লেগেছে, সব লেগেছে।
ভাই আমি একটা কথা কই, সেটা হচ্ছে যে আমার এই বন্ধু সুদানির সোয়া
Express highway first time.
আসি আসি
হ্যাঁ কে আছে?
আমরা ভিডিওতে আছি কিনা সেটা বল।
আমরা দেখি, দেখা যাক।
স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ, thank you last government. হয় নাই?
আবার অ্যাকশন।
শুরু হয়েছে তো ভাই, শিওর?
হ্যাঁ হইছে হইছে, শিওর।
কিছু কয়টা কয়টা কইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ছয় সেকেন্ড সাত সেকেন্ড চলতেছে, বলো।
টিপ দিবেন না তো আবার?
টিপ দিব?
মানে প্রেস করবেন না তো স্ক্রিন আবার?
না, ইচ্ছা নাই।
ভাই আমি একটা কথা কই, সেটা হচ্ছে যে আমার এই বন্ধু সুদানির সোয়া মনে করেন এমন একটা আকাম হোদাইছে, যাই হোক এটা বললাম না আমি।
আল্লাহ,
আমরা এই যে কি বলে এটা এক্সপ্রেসে উঠা পড়ছিলাম, অনেক বড় একটা ভিডিও করছিলাম, অনেকক্ষণ চালায় আসলাম, মানে ওই আগে যতটুকু দেখছেন একটু, এরপরে যেখান থেকে শুরু হইলো এই যে একটু ভিডিওটা আশেপাশে আপনাদের দেখাই, ঠিক আছে? তারপর চলেন যতটুকু যাইতে পারে যায় নাই বা আমরা কাজে চলে যাবো আর কি। তো দেখেন, দেখতে থাকেন, let's go. আরেকটাই তুই নষ্ট করে দিলি, যে একটা ফিলে ছিলাম ভিউটা ভাই, এটা মিস করছি এতদিন, বাইক নিয়ে উঠতে পারি নাই। আজকে আল্লাহ আসলে ভাগ্যে যদি নসিবে যদি লেখা রাখে, ঠিক আছে, সেটা হবেই, সেটা হবেই। তো আপনার নসিবে আজকে ছিল, কারণ আমাদের নিজের একটা কোনো প্ল্যান ছিল, করে চলে আসছি, আমাদের সাথে কোনো সেট আপ নাই, কিছু নাই, আমরা একটা কাজে যাচ্ছিলাম, ব্লগ করার কোনো প্ল্যান ছিল না। তারপর আইসা আমরা এই যে এখন ব্লগ করতেছি, সেটা হচ্ছে কি বলছি আমার সাইকেল
সাইকেল চলতেছে,
সাইকেল স্পিড মনিটরিং অন ডিউটি
হ্যাঁ স্পিড ক্যামেরা চলতেছে।
express elevated দিয়ে আপনারা চাইলে আপনাদের
ও
হুম
আসে নাকি
নাকি হ্যাঁ বনানী দিয়ে আমরা নেমে যাব।
মহাখালী? হ্যাঁ সরি, বনানী দিয়ে, বনানী দিয়ে নেমে যায়
হ্যাঁ সেটাই, আমরা হচ্ছে তেজগাঁ দিয়ে উঠছিলাম আর এখন বনানী দিয়ে নেমে যাচ্ছি। এর মাঝখানে অনেক জোস কিছু ভিউ পাইছি, যারা গাড়ি দিয়ে গেছেন তারা তো দেখছেন, বাইকাররা অনেকেই হয়তো মিস করছে, বিশেষ করে ঢাকার বাইরে যারা আছে তারা তো অবশ্যই মিস করবে, এই চান্সটা মিস করবে।
কিছু ভিউ, হ্যাঁ
আর জানি না এইভাবে কতদিন আসতে পারবেন, আসা যাবে, বয়স পাবে কিনা সেটাও জানি না। তো টিল দেন আল্লাহ হাফেজ।
কিচ্ছু জানি না, নো ক্লু।
গলফ ক্লাব ও দেখো ও ম্যান, দেখাও এই জায়গায় একটু ব্রেক দিয়ে দেখাও, দেখাও দেখাও দেখাও।
Golf club ও ম্যান, ও ও খেলা চলতেছে তো,
ও
ঠিক আছে
আছে।
চলো ওই যে সামনে যাই আমরা, কুকুর টুকুর আছে।
যাই হোক, সবাই ভালো থাকেন। আমরা নেমে যাই, নামা পর্যন্ত দেখে নাকি?
হ্যাঁ নামাটা দেখাই, সামনে ও বাচ্চা হচ্ছে
তুমি ক্যামেরাটা আশেপাশেও ধরতে পারো, কিন্তু চাইলে ভিউ গুলো সুন্দর হচ্ছে।
এটাই দেখাচ্ছিলাম,
দেখাও দেখাও,
আমার দিকে বেটা পিছায় আছে,
না তুই দেখাচ্ছ বলতো কিন্তু
ওটাই দেখাতে নিতেছিলাম, তখনই তুই হচ্ছে গিয়া বললি আশেপাশের। হ্যাঁ পিছনে পিছিয়ে আসি আমরা, একটু পিছিয়ে আসি। তিন চাকার রিক্সা, তিন চাকার বাইক যাচ্ছে।
চাক্কার চার চাক্কার ভাই, সামনে একটা আসছে না বেটা, সামনেটা ডালাই দিলি কে?
ও সো সরি, চার চাকার বাইক যাচ্ছে। পুরা বাংলাদেশ উপদেশ আর কি। সামনে বেটা পুরো ভিআইপি ফিলিং,
এলাকা থেকে যদি আসতাম চাইলে এখান থেকে নিয়ে নিতাম, দিয়ে আবার ওই ফ্লাইওভার এক্সপ্রেস দিয়ে আমার চলার সুযোগ থাকতো, তাই না? আমি উঠাই আমার আমি এখান থেকে নোয়াখালী সিটিগুলো খাই, কত একটা সুবিধা পাইতাম না?
অনেক সেভ হইতো না,
এটা আমাদের জন্য একটা আসলে দরকার। এখন এটা সিস্টেমের মধ্যে না, যেহেতু লিমিট দেওয়া আছে, সবকিছু আমরা মেনে চলবো ভাই।
দরকার তো, এটা সময়ের দাবি ভাই, এটা সময়ের দাবি।
কেন আমরা স্বাধীন হয়েছি? আমরা এই কারণেই তো স্বাধীন হলাম না। তাহলে মানেন সবাই।
অবশ্যই।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। একটু কি ভিডিও একটু কি হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে বারান্দা, এখানকার ভিউটাকে দেখাই। জোস একটা ভিউ। ও
না না, ঢোকার থেকে করবো।
না, বারান্দার থেকেই যাবো, ঢোকারটা দেখাবো, ভিউটা দেখাই শুধু। ওয়াও ওয়াও ওয়াও, কাজ চলতেছে। আচ্ছা, এটা হচ্ছে গেস্ট রুম বেসিক্যালি। গেস্ট রুমটা যদি দেখাই, এটা হচ্ছে গেস্ট রুম, ড্রয়িং স্পেস, আর হলো এখানে ডাইনিং, কিচেনটা এই পাশে, কিচেনটা এই পাশে, আর হচ্ছে এই হইলো মাস্টার বেডরুম। এখানে একটা অ্যাটাচ বাথরুম আছে, এই পাশে একটা বারান্দা আছে, এই পাশের ভিউটাও সুন্দর, বাতাস আছে, প্রচুর বাতাস আছে, এই পাশের ভিউটা সুন্দর।